আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সাথে আজকে আমি খুব সাধারণ দুইটি রান্না শেয়ার করব, আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। তো এখানে আমি ডাউলটা রান্না করে নিচ্ছি। আর ডাউলটা যখন সেদ্ধ হয়ে গেছে পানি দিয়ে বলক তুলে নিয়ে আমি বাগার দিয়ে দিচ্ছি। তারপরে আমি আরেকটা রান্না করব, আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর যেসব ভাই বোনেরা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আপনাদের কাছেও রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো কথা বলতে বলতে আমার ডাউল রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি বাড়ি থেকে যে পুঁটি মাছগুলো নিয়ে এসেছিলাম, আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি, সে পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আগে মাকে দেখতাম এরকম করে পুঁটি মাছ বেগুন দিয়ে রান্না করে রাখতো রাত্রে, আর সকালবেলা গরম ভাতের সাথে খেতে কি যে ভালো লাগতো। অবশ্য আগের মতো স্বাদ এখন আর পাওয়া যায় না, যতই ভালো করে রান্না করি মায়ের হাতের রান্নার মতো রান্না তো কখনোই হবে না। তারপরেও আমি ট্রাই করছি। আর রান্নার শেষে খেয়ে কেমন হয়েছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো পুঁটি মাছগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, পুঁটি মাছগুলো ফ্রিজ থেকে বের করে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বেগুনগুলোও বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেগুলোও কেটে কুটে নিয়েছি। এখন হাতে মেখে বেগুন দিয়ে পুঁটি মাছের এই চচ্চড়িটা করব। তো পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচও কেটে নিয়েছি। এগুলো ডিপের কাঁচামরিচগুলো কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে। তো হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তার ভিতরে দিয়ে দেব হচ্ছে বাটা মশলা, পেঁয়াজ রসুন আদা জিরা বাটা। তো সব বাটা মশলা দিয়ে, সরি এখানে জিরা আদা বাটা নেই, শুধু জিরা বাটা পেঁয়াজ রসুন বাটা আছে। তো সব ধরনের বাটা দিয়ে তেল দিয়ে ভালোভাবে হাতে মেখে আমি বেগুনের চচ্চড়িটা করব। তো যেসব ভাই বোনেরা আমার ভিডিও দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে সহায়তা করবে। এ কারণে আপনাদের কাছ থেকে আমি সুন্দর একটা কমেন্ট আশা করছি। তো বেগুনটা হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই ভয়েসটা দিতে গিয়ে আমার অনেকবার কাটতে হয়েছে, আমার ছেলে এসেও ডিস্টার্ব করছিল বারবার। তো এরকমই হয়, আমরা যারা গৃহিণী, যারা মা, যে কাজটাই করি সে কাজটা করতে গেলে ছোট বাচ্চা থাকলে অনেক ডিস্টার্ব করে। তো আমার ছেলে এসে বারবার ডিস্টার্ব করছিল আমাকে, আম্মু আম্মু বলছিল আমার আপু কোথায়। তারপরেও আমি হচ্ছে ছেলেকে আবার পাঠিয়ে দিয়ে ভয়েসটা কেটে আবার নতুন করে দিলাম। সেটাও আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের সাথে এরকম হয় কি না। তো মাঝে মাঝে আমার ছেলে এসে কিন্তু আমাকে এরকম ডিস্টার্ব করে। তো ভালোভাবে আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি, তারপরে একটু ঝোলের পানি দিয়ে দিলাম।
ঝোলের পানি দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে চচ্চড়ি করে নেব। আর খেতে আলহামদুলিল্লাহ এত টেস্টি ছিল, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, যদিও আমার মায়ের হাতের মতো হয়নি তারপরেও। তো আপনারাও কি এরকম করে বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি খেতে পছন্দ করেন? কে কে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আর যারা এখনও খাননি বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একদিন পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর ছোট বাচ্চারা খেতে পারে না যদিও পুঁটি মাছের কাঁটা, আর আমরা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করি পুঁটি মাছের এই তরকারিটা খেতে। আমার কাছে তো বেশ ভালো লাগে বেগুন দিয়ে পুঁটি মাছের তরকারি। তো চচ্চড়িটা হয়ে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছিল কালারটা। আলহামদুলিল্লাহ খেতে যেমন টেস্টি ছিল, দেখতেও তেমন সুন্দর লাগছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সাথে থাকার জন্য ধন্যবাদ।